এই দেখো ভাই ট্রলারটা ডুবছে, এই দেখো জ্যাকেট দেখো ভাই ডুবছে, দেখো ট্রলারটা দেখো।
জ্যাকেট নাও, জ্যাকেট, কিছু হবে না, জ্যাকেট নাও,
জ্যাকেট নাও। ওই ছাড়ো, এই এইদিকে আসো, জ্যাকেট নাও, সব জ্যাকেট নাও একটা করে। দেখো না ভাই ট্রলারটা ডুবছে, দেখো। কাকাকে জ্যাকেট দাও। দেখো না ভাই ট্রলারটা, ওই পিছনে লে, ব্যাকে লে, ব্যাকে। দেখো ভাই ট্রলারটা ডুবছে।
ড্রাইভারকে ডাকো,
জ্যাকেট নাও, জ্যাকেট। এই ড্রাইভার কাই গো, ড্রাইভার?
আগে ড্রাইভারকে উঠাও।
জ্যাকেট ছুঁড়ে দে না।
ব্যাগগুলো
ব্যাগগুলো এদিকে না করে ফেল।
এ বাইরের ব্যাগ কোথাও তো ধনের ব্যাগ কি বেডিং আছে, লাউডার বেডিং আমার।
দেখে ভাই ট্রলারটা ডুবছে ভাই। ওই ধরো ধরো,
ও ড্রাইভার উঠছে, ড্রাইভার উঠছে, ড্রাইভার আছে।
ড্রাইভার কাই?
সবাই জ্যাকেট, জ্যাকেট,
আরে চিন্তা হয় ভাই, এ কিছু করু রে, এ কোনো চিন্তা করো না ভাই, আমার রেস্কিউ টিম, ঠিক আছে, চিন্তা করো না। তুমি কি ভাবলে সার্টিফিকেট সহ রেস্কিউ করি আমরা। এ মোবাইলটা নিয়ে এলে রে ভাই রে, ওই ভাই
সবাই জ্যাকেট পরো, সবাই জ্যাকেট পরো, কিছু
সব জ্যাকেট পরো, কিচ্ছু হবে না। এই জ্যাকেট পরো, এই জ্যাকেট দে একটা। আরে জ্যাকেট গুলো তোল রে, জ্যাকেট গুলো তোল। কাকা।